মনোযোগ দিয়ে শুনবেন, একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা মুর্শিদাবাদ জেলার সমস্ত টোটো চালকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা যারা এখনো পর্যন্ত বিনা রেজিস্ট্রেশনের টোটো গাড়ি চালাচ্ছেন, তারা অতি অবশ্যই আগামী একত্রিশে জুলাই দু তারিখের মধ্যে আঞ্চলিক পরিবহন কার্যালয় অর্থাৎ আরটিও অফিসে এসে আপনাদের টোটোটি রেজিস্ট্রেশন করিয়ে নিন। অন্যথায় আগামীতে মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফ থেকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বিশদে জানতে অতি সত্বর আঞ্চলিক পরিবহন কার্যালয় অর্থাৎ আরটিও অফিসে যোগাযোগ করতে অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদান্তে জেলা পরিবহন দপ্তর, মুর্শিদাবাদ। অতি সত্বর আঞ্চলিক পরিবহন কার্যালয় অর্থাৎ আরটিও অফিসে যোগাযোগ করতে অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদান্তে জেলা পরিবহন দপ্তর, মুর্শিদাবাদ। মনোযোগ দিয়ে শুনবেন, একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা মুর্শিদাবাদ জেলার সমস্ত টোটো চালকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা যারা এখনো পর্যন্ত বিনা রেজিস্ট্রেশনের টোটো গাড়ি চালাচ্ছেন, তারা অতি অবশ্যই আগামী একত্রিশে জুলাই দু তারিখের মধ্যে আঞ্চলিক পরিবহন কার্যালয় অর্থাৎ আরটিও অফিসে এসে আপনাদের।